আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা কম বেশি সবাই গরুর এই নল্লি পছন্দ করি, তবে আমরা যখন নলিটা খাই সবসময় এরকম শসা দিয়ে খাবো, কারণ গরুর নল্লির যে এই যে উপরের অংশটা এটা ক্যালসিয়াম, আর ভিতরের যেটা থাকে এটা কিন্তু পুরোই চর্বি থাকে, মানে তেল। আমরা তেলটা যখন খাবো প্রচুর পরিমাণে শসা খাবো। এভাবেতেই আমাদের গরুর নলিতে প্রচুর তেল থাকে, এগুলো খাওয়ার পর শসা না খেলে শরীরের জন্য ক্ষতি হবে। সেজন্য অবশ্যই আমরা ট্রাই করব যখন নলিটা খাবো সাথে বেশি করে শসা কুচি নিয়ে তারপরে একসাথে মিশিয়ে তারপরে খাবো। এই তো দেখুন ভিতরে একদম পুডিংয়ের মতো জমে আছে, পুরোটাই তেল। আর বাহিরে যেইটা।